এটা হচ্ছে ঘোড়ার হাট। তো ইউরোপের হাটগুলো আসলে কেমন হয়, আবার অনেকেই বলতেছিলেন যে ভাই ইউরোপের হাটগুলো কেমন হয়। তো আজকে সময় করে আপনাদের মাঝে নিয়ে আসলাম ইউরোপের হাটের কিছু ভিডিও। তো দেখেন, এটা হচ্ছে ইউরোপের হাট, ঘোড়ার হাট। তো এই বাজারে সবই উঠে, সাপ্তাহিক একদিনই বসে হাটটা, সেটা হচ্ছে আপনার শনিবার। আর শনিবার আমার ডিউটি থাকে, ঠিক আছে, এই জন্য আসতে পারি না। তো আজকে আমাদের অফ ডে ক্রিসমাসের, তো এই জন্য শেষ সময় সুযোগ হলো আসার জন্য। এটা হচ্ছে পুরাটা ঘোড়ার হাট, ঠিক আছে। এখানে ঘোড়া বেচাকেনি হয়। এটা হচ্ছে যে ঘোড়া বিক্রি হচ্ছে, তো দামাদামি চলতেছে এখন, দামাদামি চলতেছে, সবাই দামাদামি করতেছে। বাংলাদেশ দালালের মতোই আর কি, দালাল যারা আছে না, কিছু কিছু দালাল থাকে এই হাটগুলা। এই যে সব ঘোড়া, এই যে এক পেচ্চি, ঠিক আছে। এই যে এই ভাইয়া ঘোড়া হাঁটতেছে, এই যে হাঁটাহাঁটি করতেছে ঘোড়াটা, মানে হাঁটায় দেখানো হচ্ছে যে আমাদের ঘোড়াটা সুস্থ কিনা, ঠিক আছে। মানে হাঁটায় দেখানো হচ্ছে যে ঘোড়াটা সুস্থ কিনা, সুস্থ সবল আছে কিনা। এই ঘোড়ার গাড়ি, এটা করে আপনার ঘোড়ার খাবার দাবার প্লাস অন্যান্য জিনিসগুলো যে আনে। তো ভিউটা দেখেন, এটা হচ্ছে আপনার পাহাড়, পুরোটাই পাহাড়, ঠিক আছে। এটা হচ্ছে পুরোটাই পাহাড়, এটা পুরোটাই পাহাড়। এই সাইডটা পাহাড়, ব্যাক সাইডটা পাহাড়, এই দেখা যায় কিনা জানি না, ব্যাক সাইডটা পাহাড়। এখন আমরা চলে যাব মুরগি প্লাস ভেড়া আছে, কবিতর, এগুলার সাইড চলে যাব। এটা হচ্ছে আপনার কবিতরের হাট, যারা কবিতর পছন্দ করেন। এই যে কবিতর, অনেক ধরনের কবুতর আছে। অবশ্য কবিতরের নামগুলো জানেন নাকি বলতে পারতেছি না। যে ভাই কবিতর বিক্রি করতেছে, যারা গাড়ি করে নিয়ে আসে, ঠিক আছে, কবিতরগুলা। এই যে মুরগি, আমরা বাংলাদেশে আপনার ওই চীনা মুরগি বলি না, এই মুরগিগুলো অনেক বড় বড় মুরগি আসলে, এগুলো দেশি দেশি কিনা জানি না। এই যে কিছু বাধা আছে। এই যে খরগোশ, যারা খরগোশ লাভার আছেন, খরগোশ, এই যে খরগোশের কিউট কিউট বাচ্চাগুলা, কি কিউট, হ্যাঁ। তো এখানে যে দামাদামি চলতেছে, হয়তো বা সেল হইলো। আমাদের বাংলাদেশে থাকে না কিছু পুরান হাট বসে সাপ্তাহিক, এই পুরান হাটগুলো এখানে যাবতীয় কিছু সেল হয়। এটা ভাঙ্গা হাট বলি আমরা অনেকেই, ঠিক আছে, যেটা পুরান হাট নামে পরিচিত বা ভাঙ্গা হাট যে যেটা বলে। এই সাইডটা হচ্ছে আপনার ইকুইপমেন্টের সাইডগুলো, আর এই সাইডটা হচ্ছে আপনার খোলা বাজার।
এই সেল করতেছে যে ভাই, এই ভাই সেল করে এগুলো।
Hello.
Hello. Kako si Bikash?
Rifat, ti kako si?
Nazmul. হ্যাঁ, kako si?
Dobro, ti kako si?
Dobro, Bangladesh. Bangladesh.
Dojdi, dojdi. Muslimani?
Muslim, Muslim. আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ওকে, যাও। এই হচ্ছে আপনার এই ইকুইপমেন্টের সাইটগুলো। এই যে ঘোড়ার হাট, এই পাশে ইকুইপমেন্টের সাইটগুলো, ভাঙা হাটের মতো। ভালো লাগে আসলে, বিদেশের মাটিতে দেশীয় একটা ফিল, দেশীয় একটা ই আছে, ইমোশন আছে, ভালোই লাগে, খারাপ না।